আজকের এই ভিডিওটি বিশেষভাবে তাদের জন্য যারা নিজের একটি ম্যানুফ্যাকচারিং ব্যবসা শুরু করতে চান। বন্ধুরা, সার্ভিস ভিত্তিক ব্যবসা যেমন কিরানা দোকান, ফ্যান্সি স্টোর ইত্যাদি যে কেউ শুরু করতে পারে, কিন্তু এই ধরনের ব্যবসায় প্রতিযোগিতা অনেক বেশি থাকে। যেমন ধরুন, আপনি যদি কোনো এলাকায় একটি কিরানা দোকান চালু করেন এবং সেটি ভালো চলতে শুরু করে, তাহলে আশেপাশের আরও অনেকে ঠিক একই ধরনের দোকান খুলে ফেলবে। তখন আপনার লাভের পরিমাণ কমে যাবে। কিন্তু ম্যানুফ্যাকচারিং ব্যবসার ক্ষেত্রে ব্যাপারটা আলাদা। এখানে আপনি নিজেই প্রোডাক্ট তৈরি করেন, তার গুণমান, তার ব্র্যান্ড সবই আপনার নিজের নিয়ন্ত্রণে থাকে এবং প্রতিযোগিতা অনেকটাই কম থাকে। এই কথা মাথায় রেখেই আজ আমি এমন দশটি ম্যানুফ্যাকচারিং ব্যবসার আইডিয়া নিয়ে এসেছি, যেগুলি আপনি আপনার এলাকায় শুরু করে দারুণ রকমের লাভ করতে পারবেন। আসুন একে একে দেখে নেওয়া যাক। এক, সিমেন্ট ব্রিক্স তৈরির ব্যবসা। এই যুগে সবাই চায় পাকা বাড়িতে থাকতে, আর পাকা বাড়ির জন্য দরকার হয় সিমেন্ট ব্রিক্স। আপনি মাত্র কুড়ি হাজার তিরিশ হাজার টাকা দামের একটি ব্রিক্স মেকিং মেশিন কিনে ব্যবসা শুরু করতে পারেন। দুই, এলইডি বাল্ব ম্যানুফ্যাকচারিং। সারা বছর জুড়েই এলইডি বাল্বের চাহিদা থাকে। আপনি যদি ভালো মানের এলইডি বাল্ব তৈরি করেন, তাহলে আপনার ব্যবসার স্কেল বাড়ানো খুব সহজ হবে। তিন, Non woven bag manufacturing. Plastic bag নিষিদ্ধ হওয়ার ফলে এখন নন ওভেন ব্যাগের চাহিদা আকাশ ছোঁয়া। এই ব্যবসা পরিবেশ বান্ধব এবং ভবিষ্যতের জন্য লাভজনক। চার, ডাল প্রক্রিয়াকরণ, ডাল মিলিং। অনেকেই হোলসেল থেকে ডাল কিনে খুচরোতে বিক্রি করেন, কিন্তু আপনি যদি কাঁচা আনাজ কিনে নিজে ডাল তৈরি করেন, তাহলে দ্বিগুণ লাভ করতে পারবেন। পাঁচ, থ্রিডি স্ট্যাচু তৈরির ব্যবসা। বর্তমানে অনেকে তাদের পরিবারের থ্রিডি মূর্তি বানিয়ে ড্রয়িং রুমে সাজিয়ে রাখছেন। এর চাহিদা বাড়ছে এবং এটি একটি খুবই নতুন এবং লাভজনক ব্যবসা। প্রাথমিকভাবে আপনি মাত্র পঞ্চাশ হাজার টাকা বিনিয়োগে একটি থ্রিডি প্রিন্টার কিনে শুরু করতে পারেন। ছয়, কলম তৈরির ব্যবসা। মাত্র বারো হাজার টাকায় কলম তৈরি করার মেশিন পাওয়া যায়। আপনি বাড়িতেই এই ব্যবসা শুরু করে স্কুল, অফিস এবং দোকানে সরবরাহ করতে পারেন। সাত, পেপার কাপ তৈরির ব্যবসা। প্লাস্টিক ব্যান্ডের পর কাগজের কাপের চাহিদা অনেক বেড়েছে। আপনি লাখের মধ্যেই ব্যবসা শুরু করতে পারেন এবং হোটেল, ফাংশনে সরবরাহ করতে পারেন। আট, সরিষার তেলমিল ব্যবসা। তেলের চাহিদা সারা বছর থাকে। আশি হাজার থেকে এক লাখের মধ্যে একটি তেল তৈরির মেশিন কিনে ব্যবসা শুরু করা যায়। নয়, গোবর গামলা তৈরির ব্যবসা। গোবরের তৈরি গামলা হালকা, পরিবেশ বান্ধব এবং গাছের বৃদ্ধিতে সাহায্য করে। এই ব্যবসার চাহিদা এখন অনেক বেশি। দশ, আগরবাতি তৈরির ব্যবসা। ধর্মীয় ব্যবহার এবং ঘরোয়া সুগন্ধির কারণে আগরবাতির চাহিদা সারা বছরই থাকে। কুড়ি হাজারের মধ্যে একটি মেশিন কিনে এই ব্যবসা শুরু করতে পারেন। আপনি যদি আরও বিস্তারিত জানতে চান অথবা ভিডিওর কিছু অংশ বুঝতে অসুবিধা হয়, তবে আমাদের ওয়েবসাইটে গিয়ে সমস্ত তথ্য পড়তে পারেন। সেখান থেকে আপনি পণ্যের তালিকা, মার্কেটিং স্ট্র্যাটেজি এবং সাপ্লায়ার কন্ট্যাক্ট নাম্বারও পেয়ে যাবেন। এবং আপনি যদি চান আমি এই প্রত্যেকটা মেশিনের ওপর ডিটেলস ভিডিও তৈরি করি, তাহলে আপনি কমেন্ট করতে পারেন। আমি এর ওপর একটি সম্পূর্ণ ভিডিও নিয়ে আসব, যেটা দেখার পরে আপনার ভিতরে আর কোনো প্রকারের ডাউট থাকবে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং নতুন ব্যবসা আইডিয়ার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিও।